ছুটির দিনে আজকে চলে আসলাম ঢাকার অদূরে সেই জিন্দা পার্কে। জিন্দা পার্ক প্রায় তেত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় দুশো পঞ্চাশ প্রজাতির প্রায় পঁচিশ হাজার গাছ রয়েছে। পাঁচটি জলাধার রয়েছে, যা মোট জায়গার পঁচিশ শতাংশ। আছে বৃক্ষঘর, টিলা, ফুলের বাগান এবং হ্রদের উপর ব্রিজ। এছাড়া বিদ্যালয়, মসজিদ, পাঠাগার, কটেজ, অফিস সহ বেশ কয়েকটি স্থাপনা। সত্যি যার পর নাই ভালো লাগছে এবং এখানকার পরিবেশ সত্যি ঠান্ডা এবং গরমের মাঝামাঝি সময় আসলাম তো এই জন্য সত্যি ভালো লাগছে। বন্ধুরা, এই জিন্দা পার্কটি আসলে ঢাকার অদূরে বলায় সেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় দাউদপুর ইউনিয়নে অবস্থিত। রাজধানী ঢাকা থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলের উত্তর পূর্ব কোণে ঢাকা ইস্টার্ন বাইপাস সড়ক ঘেঁষে এই পার্কটির অবস্থান। উত্তরে ও পূর্ব দিকে একটি ছোট হ্রদ একে ঘিরে রেখেছে। এই বিনোদন এবং অবকাশ যাপনের এই পার্কটির আয়তন হচ্ছে একশো বিঘা তেত্রিশ একর। পার্কটি নারায়ণগঞ্জ জেলার অন্যতম একটি আকর্ষণ স্থল। জিন্দা পার্কে যেহেতু এসেছি, এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। অগ্রপথিক পল্লী সমিতি উনিশশো আশি সালে যাত্রা শুরু করে। এই সংগঠনের উদ্যোগে উনিশশো একাশি সালে পার্কটি প্রতিষ্ঠিত হয়। পার্কটির আয়তন একশো বিঘা, যার মধ্যে ষাট বিঘা জায়গা প্রদান করেন তবারক হোসাইন কুসুম। শুরুতে এর নাম শান্তি কানন দেওয়া হয়, পরে এর নাম পরিবর্তন করে জিন্দার পার্ক নামকরণ করা হয়। এখন জানিয়ে দিই কিভাবে আসবেন জিন্দা পার্কে। কুড়িল বিশ্ব রোডে পূর্বাচল হাইওয়ে দিয়ে গেলে খুব সহজেই যাওয়া যায় জিন্দা পার্কে। তিনশো ফিট রাস্তার মাথায় লোকাল প্রাইভেট কার, সিএনজি বা লেগুনা দিয়ে প্রথমে কাঞ্চন ব্রিজ যাবেন। কাঞ্চন ব্রিজের আগে বাইপাস মোড়ে নামবেন। সেখান থেকে লোকাল অটোতে করে জিন্দা পার্কে যেতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আপনি চাইলে ঢাকা টঙ্গী মীরের বাজার গিয়ে বাইপাস রাস্তা দিয়েও জিন্দা পার্কে যেতে পারবেন।
জিন্দা পার্কের ভিতরে খাবারের সুব্যবস্থা আছে। এখানকার রেস্টুরেন্টে আছে বিভিন্ন প্যাকেজের ব্যবস্থা, খরচ কমই বলা চলে। প্যাকেজগুলোতে পাবেন ভাত, ডাল, সবজি, মুরগি, গরুর খাসি ইত্যাদি। আর বাইরে থেকে খাবার নিয়ে গেলে প্রবেশ ফির সাথে পঁচিশ টাকা করে অতিরিক্ত দিতে হবে। জিন্দা পার্কে প্রবেশের টিকিট মূল্য ঈদ ও সাপ্তাহিক ছুটির দিনে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য দিনে জনপ্রতি একশো টাকা। পাঁচ বছর নিচে বাচ্চাদের জন্য জিন্দা পার্কে প্রবেশ টিকিট মূল্য পঞ্চাশ টাকা। কেমন দেখলেন বন্ধুরা? ভাল লাগলে আমার এই চ্যানেলটি ফলো করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।